তো এদিকে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। নিয়ে আসলাম দেখো তোমার জন্যে। গরমে দেখো সব ঘরের মধ্যে বাবা এখানে টান টানে শুয়ে পড়েছে। উফ, কিনেছি দেখো। হ্যাঁ বড় মাঠটা দিয়ে এসো। দেখো বাটি আইসক্রিম, দাদুর একটা দাও। ভাত খাচ্ছে? আচ্ছা রেখে দাও, ভাত খেয়ে নিক তারপর দাও। এখন সাজাচ্ছে, আচ্ছা গুনছে, তা গোনো
3, 4, 5।
তাহলে ঠিক আছে তো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। তো এখন কিছু না হোক 12:45 বাজে। তো আমি তো বাড়ি এসেছি দেখতেই পেলে, আর মানুষদেরকে সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছি। তো যাই হোক আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তো এখন আমাদের এখনও রান্না হয়নি, কারণ তোমার আর কি ভাত হচ্ছে এখন। আর ওইদিকে তোমার সকাল থেকে মাছ নেমে ফেলেছিল, মাছ নেওয়া হয়নি, কারণ বাবা তো মাছ আনতে যায়নি। বাবা এই কটা দিন একটু পাট ধুয়ে ওই যে পাট কাটি নেয় না, কারণ আমাদের যেহেতু কাঠে রান্না হয়, তো ওই জন্য অনেকে দেখা যাচ্ছে পাট ধুয়ে নিতে বলে, মানে আর কি পাট কাটি নিতে বলে আর কি, পাট ধুয়ে পাট কাটি নিতে বলে, টাকা নেয় না। মানে যেটা টাকা পাট ধুয়ে দিলে যেটা টাকা হয় সেটা আর কি নেয় না, পাট কাটি নেয় আর কি। তো যাই হোক, তো অনেকগুলো প্রত্যেক বছরই বাবা পাটকাঠি নিজে ধুয়ে নেয়, তো আমাদের আর কিনতে হয় না। তো সেটাই এই কদিনে করছে, তো তার জন্য মাছ আনতে যায়নি। তো মাছ কেনা হয়নি, এইদিকে সেরকম মাছ আসেনি। আর যদুবা এসছে, মাছ ঠিক মনের মতো হয়নি, মানে যেহেতু বাবা ব্যবসা করলে যা হয় আর কি। এখন বাবা বাড়ি ছিল না, আমি বাড়ি ছিলাম না, ভাইয়েরও আজকে শুক্রবার ছুটির দিন, কিন্তু আজকে ওরও কাজ হচ্ছে, ও আর বাজার দিকে যেতে পারেনি। এবার আমি এখন এসেছি, তাও আমি ফোন করে বললাম যে কিছু নিয়ে যাবো কি না, আর মাছ তো এখন পাবো না। তো ভাই বললো থাকে ডিম আন, তো ডিম তো প্রত্যেক দিন খাচ্ছি, সকালে যেমন মা ডিম রান্না করেছে। তো যাই হোক, তারপরে আমি বললাম তাহলে একটা কাজ করি, মাংস নিয়ে যাই অল্প করে। এবার বলার পরে তা বলছে না বাবা ডিম আনতে গেছে, তো ওই জন্য আর মাংস নিইনি। এখন বাড়ি মানে আমি আমাদের রাস্তায় ঢুকে গেছি প্রায়, তখন বলছে যে মাংস আনতে, তখন আমি আবার যাওয়া যায় হাসনাবাদে বলো তো দেখি, কিংবা টাকি। তাই এখন বাবা যাচ্ছে, আমাদের এখানে পাড়ায় একটা মুরগির দোকান আছে, তো গোটা মুরগি নিয়ে বাবা যেহেতু কাটতে পারে, গোটা মুরগি দেখা যাক এখন আনতে যাচ্ছে, বাবা কেটে নেবে খুনি, বাবা পারে কাটতে, আমি পারি কাটতে, কোনো সমস্যা নেই। এই যে কুদু বাচ্চা, তো এখানে একটু উনি শুয়ে পড়েছিলাম, তোমার ফ্যান চলছে, মানে কি জানো না রোদ্দুর আর কি একটা কষ্ট হচ্ছে, মানে বৃষ্টি হলেও সমস্যা, রোদ্দুর হলেও সমস্যা, কিছু সমস্যা, সবাই সব কিছু সমস্যা, তাই তো অনু? হ্যাঁ। তো এদিকে দেখো রসুন ছাড়িয়ে নিয়েছি, আর মানে বাবা আসতে লাগুক ততক্ষণে আমি আদা রসুন তারপরে পেঁয়াজ লঙ্কা এগুলো সব কেটে নিই বসে থেকে। আসলে পা ঝটপট তো হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো এগুলো তো রেডি করে রাখি।
তো এইদিকে এখন রীতিমতো যুদ্ধ চলছে, ওইদিকে বাবা স্নান করছে, এদিকে মা বাসনগুলো মেজে মাজা ঘষা করে নিচ্ছে, আর এইদিকে এটা কি করছে বলো তো? কি করছো তুমি? জল দিয়ে খেলা করছো? হ্যাঁ, দাদু তো স্নান করছে, যাও স্নান করো যাও।
ওরে ও পুকুরে যাওয়াতে না যাওয়া ভালো,
পুকুর যেতে হয় না, পুকুরে কাদা এখন।
বালি জল।
হ্যাঁ, এক পুকুর জল হয়ে গেছে আর পুকুরে কাদা ভর্তি। বাড়ি করো, শুনতে পেয়েছো? এর গায়ে একটু সামান্য যাও,
এটা ওখানে উপর করে দিয়েছে ছাইকে হাঁড়ির ওখানে ছাই
ওই রাখলেও এ হয়ে যাচ্ছে।
তা না, ওই জল রেখে দেখো না ওকে।
তো এদিকে দেখো তোমার আর কি মশলা সব বাটা করে নিয়েছি, আর এই পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি। নিয়ে এখন এই যে মাংসটাও আমি নিজে হাতে কেটে নিয়েছি, বাবাকে বললাম তোমার করতে হবে না, আমি কেটে নিচ্ছি। আর এদিকে দেখো সলিড রেখেছি, তোমার যেহেতু আমাদের গোটা মুরগি যখন যেদিন আনা হয় তো সেদিন মানুর জন্য একটু পকোড়া করা হয়, কারণ ও পকোড়া খেতে পছন্দ করে। আর এমনি সময় তো সে দোকান থেকে আনা হয় না, তো ওই জন্য যখনই গোটা মুরগি রান্না করি অত সলিড তো এমনি আমাদের বাড়িতে খাওয়ার লোক নেই, তো এই জন্য একেবারে ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। আর এদিকে আলুও ভাজা হয়ে গেছে। আর এদিকে এই মশলাটা একেবারে এই তোমার এই পকোড়ার জন্য কিছুটা মাখিয়ে রাখবো, যেহেতু মানে ততক্ষণ একটু ম্যারিনেট করে রাখলে কী হবে, বেশ সফট মানে আর খেতেও ভালো লাগবে। এমনিই প্রায় দুপুরের বেশি ছাড়িয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় যখন করবো তো একবারে মশলা মাখিয়েও রাখবো। আর এই দিকে বসিয়ে দিলাম কড়াই, মানে আলু যেহেতু ভাজা হয়ে গেছে তো এবারে মাংসটা রান্না করে ফেলবো দেখি ঝটপট। আর এদিকে প্রচুর পরিমাণে আর কি মেঘ করেছে, তোমার একদম মেঘ কালো হয়ে এসছে। বাবা ওইদিকে ওই আমি মাংসটা কাটছিলাম তো বটিটা বাবা একটু ধুয়ে রাখছে ওখানে। তো কড়াইতে এখন দেখো তেল দিয়ে দিলাম, তেলটা গরমও হয়ে এসছে। তো এদিকে দেখো এই তোমার কি চিকেন পকোড়ার জন্য মশলা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দেব, লবণ দিলাম পরিমাণ মতো,
এই ভাতটা আমি বুঝতে পারছিস?
আর একটু তেল দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো এগুলো। তো এদিকে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো মাংসটা এখন দিয়ে দেব। আর এই যে মাংসটা নিয়ে এসছে কি পরিমাণে তেল জানো না।
এবার মাংসটা ভালো করে আর কি কষাবো। আর এদিকে তোমার একটু ঝোল ঝোল করব, কারণ আগের দিন কি ছোটো ভাই ঝোল খেতে পারিনি, খুব রাগারাগি করছিল, তো ওই জন্য একটু ঝোল ঝোল করবো আর কি। তো এদিকে দেখো মাংসে জল দিয়ে দিলাম, তো এবার আস্তে আস্তে রান্নাটা হোক। এবার দেখি তোমার ওই যে কত বাসন বেরিয়েছে দেখো ওইখানে, তো বাসনগুলো মাজবো আর স্নান করবো এবার আমি। ওই দেখো ওই দেখো ওই দেখো বদমাইশি দেখো, দাদুর ফোন দিয়ে এসছো? আবার ছাতা নিয়ে গেছে, ছাতাটা আবার উল্টাচ্ছে এই করছে। তো যাই হোক আর দেরি করবো না, এবার আমি স্নানটা করবো চটপট করে নিয়ে। নাও আচ্ছা, তোমার কি দেবো বলো, কি দেবো বলো? ওই দেখো মাংস, শুধু ঝোল নেবে, শুধু ঝোল।
দাও।
আর মাংস কি দেবো?
মাংস।
মাংস নেবা না? ওই দুই একটা কষা নিয়েছে, ব্যাস হয়ে গেছে। ও আর মাংস খাবে না, খাবে সেই চিকেন পকোড়া। ভাবি সন্ধ্যেবেলা চিকেন পকোড়া হবে বলো, ভাগ বসাতে চলে আসিস। আমি ভেঙে ফেলেছি। তো এখন এই যে খাওয়া দাওয়া হচ্ছে, মা একটুখানি, মা আর আমি পরে খাবো আর কি, এরা তিনজন খেয়ে নি অল্প জায়গার মধ্যে তো। তো এদিকে আমি শুয়ে পড়েছি, চুল টুল কিছু আঁচড়ায়নি, ভীষণ মাথা যন্ত্রণা করছে, ভীষণ পরিমাণে। এই পুরো মাথাটা মনে হচ্ছে চুল ছিঁড়ে যাচ্ছে। মা মাথা যন্ত্রণার মলম আনতে গেছে, আমাদের বাড়িতে নেই, কাকিমাদের বাড়িতে গেল। একটুখানি দেখি দিয়ে ঘুমাতে পারি কিনা, মানে এই আজকে রোদ্রে না বেশি কষ্ট হয়েছে আমার। তেল দিয়েই কিন্তু আমি স্নান করেছি, মানে তেলটা দিয়ে মাথায় যখন জল দিচ্ছিলাম মনে হচ্ছে মাথাটা কি ঠান্ডা হয়েছে। সকালে অতটা মানে এসে অতটা হয়নি, রান্না করছিলাম তারপর পরে আস্তে আস্তে যেন বেশি বেড়েছে। তো মা আগে মাথা যন্ত্রণার মলম নিয়ে আসুক, যেমন কপাল তেমন মাথা। ও মা নিয়ে এসেছো? দেখো টেবিল এখানে থাকার কথা। আর এদিকে কত জামা কাপড় মা কাচাকুচি করে দিছিল, সব এইখানে এনে রাখলো। এখন পেয়েছো? তো মা তো এখনো পেলো না। পেয়েছো মা? পেয়েছে। এবারে দাও একটু লাগিয়ে দাও, একটু ঘুমাই এখন। মানে চুল টুল করে দিয়ে কেউ টেনে দেয় কি ভালো লাগবে। বেশি তো মানে আবার জ্বালা করে বিশাল।
হেস সেটা না, এ ওরা তো হচ্ছে কি সে ইয়ে মলম, আর এটা হচ্ছে অমৃত অর্জুন না, এ কিচ্ছু হবে না।
ওরে বাপরে, চুল টুল সব ছিঁড়ে যাচ্ছে।
আর বেশি ডলো না, ছালটা উঠে যাবে না তোমার? না, মাকে এবার একটা, আমার পাশেই ফোন আছে, মাকে একটা ফোন দিই।
কই দে সে ফোনটা কই?
এখন সিরিয়াল দেখবে, কৃষ্ণ দেখবে মা, অন্য সিরিয়াল। টিভি খারাপ হয়নি, মানে এখানে এই বাড়ি আসার থেকে মা সিরিয়াল সেভাবে দেখে না, তো তার জন্য ওই কাকুদের বাড়ি ওয়াইফাই কানেক্ট করো তো, তো কাকুদের বাড়ির থেকে একটুখানি আর কি তোমার সিরিয়াল ডাউনলোড করে নিয়ে আসি, সেগুলোই মা দেখে। যা মাকে দিয়ে আমি একটু ঘুমাই দেখি এবার একটু। তো এদিকে সেই দুপুর এই বিকালে তখন একটু মাথায় একটু ওই মলম দিয়ে শুয়ে পড়েছিলাম, তো উঠেছি এই মাত্র কিছুক্ষণ হলো। তো এখন বাজে কটা জানো? কটা বাজে? ও আরেকটা ফোন তো মার কাছে। তো প্রায় 7টা ওপরে হয়ে গেছে। মানে এক ঘুমে তখন ঘুমিয়েছি কিছু বলতেই পারি না, এক ঘুমে মা কখন থেকে ডাকাডাকি করছে, তো 7টার ওপরে হয়ে গেছে। তো যাই হোক, এখন একটুখানি এখানে বসেই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, কেননা তোমার আর কি ওই সব ভাই কেমন একটা হয়ে যাবে, সব কুচকে কুচকে মতো যাবে। আর এদিকে সেই মানুর পকোড়াটাও করে দিতে হবে, খুব বায়না ধরেছে, তাই বললাম দাঁড়া মা, এই জন্য বারবার করে ডাকছিল যে উঠে একটু করে দেওয়ার জন্য। ওটা খাবে বলে কখন থেকে ওয়েট করে আছে। ও যেটা পছন্দ করে সেটা আর কি করা যাবে বলো, মাংস তো খেতেই চায় না। তো যাই হোক ওটাও করে দেবো, এগুলো ভাঁজ করে নিই। আর মাদের চা খাওয়া হয়ে গেছে, চাও আমাকে খেতে বলেছে, তা আমি বলছি এখন চাটা কিছু খাবো না, ভালো লাগছে না। মানুর একটু যখন পকোড়া করে দেবো তখন খাবো খুনি। তো মাথা যন্ত্রণাটা অনেকটাই সত্যি কথা বলতে কমেছে, এই তেল বলছি মলমটা অনেকটা দেওয়া হয়েছিল। তো যাই হোক আজকের ভিডিওটা আর আগাবো না, কারণ তোমরা আর কি সত্যি কথা বলতে ভালো লাগছে না, শুধু জাস্ট মানুর একটু পকোড়াটা করব, দেখি আবার একটু শুয়ে পড়বো, শরীরটা আজকে একদমই ভালো লাগছে না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।